নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি বাদাম পাটালির রেসিপি নিয়ে। সামান্য দুটো উপকরণ দিয়ে খুব সহজভাবেই এই বাদাম পাটালি তৈরি হয়ে যাবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কড়ার মধ্যে দুশো গ্রাম কাঁচা বাদাম মিডিয়াম টু লো ফ্লেমে আমি লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। বাদামটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার বাদামটাকে ঠান্ডা করে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খোসাগুলো খুব ভালো করে আমি বাদাম থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা স্টিলের থালা নিয়েছি আর স্টিলের থালার ওপরে আমি একটু সর্ষের তেল হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার ওই প্লাস্টিকটার ওপরেও আর একটু সর্ষের তেল হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চিনিটাকে অনবরত নেড়ে নেড়ে একদম একটা ক্যারামেল বানিয়ে নিতে হবে। আর এই চিনির মধ্যে কিন্তু কোনো রকম জল ইউজ করা যাবে না। একদম মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে রেখে এইভাবে নাড়তে নাড়তেই দেখবেন চিনিটা গলে আসবে আর খুব সুন্দরভাবে একটু কালারিং ক্যারামেল তৈরি হয়ে যাবে। দেখুন চিনির ক্যারামেলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি বাদামগুলো ক্যারামিল্কের মধ্যে দিয়ে খুব ভালোভাবে অনবরত নেড়ে নেড়ে বাদামের সঙ্গে ক্যারামিলটাকে মিশিয়ে নেব। আর এই বাদামের সঙ্গে ক্যারামেলটা মেশাতে হবে কিন্তু একটু তাড়াতাড়ি, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। আর আপনারা চাইলে গুড় দিয়েও করে নিতে পারেন। আমি এখানে চিনির ক্যারামেল তৈরি করেই এই বাদাম পাটালিটা বানিয়ে দেখিয়েছি। খুব ভালোভাবে আমি বাদামের সঙ্গে চিনির ক্যারামেল মিশিয়ে নিয়েছি। এবার আমি ওই তেল মাখানো প্লাস্টিকের ওপরে এই বাদাম পাটালিটাকে ঢেলে দিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন বাদাম পাটালিটা আমি ঢেলে দিয়েছি আর একটু খুন্তি দিয়ে চেপে চেপে সমান করে নিলাম।
আর তারপরে প্লাস্টিকটাকে এইভাবে উল্টে একটা বেলনির মাধ্যমে আমি এইভাবে বেলে নিচ্ছি সমান করে। আর এইভাবেই আপনারাও কিন্তু বাড়িতে বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই পছন্দ হবে। আর এই বাদাম পাটালি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আস্তে আস্তে প্লাস্টিকটাকে এইভাবে ওপরের দিকে টানলেই দেখবেন প্লাস্টিকটা উঠে আসবে। আর এখন আমি এই বাদাম পাটালিটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এইভাবেই রেখে দেব। আর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরে ছুরি দিয়ে এই বাদাম পাটালির সাইডগুলো একটু কেটে নিচ্ছি চারকোনা শেপ করে, যাতে দেখতে সুন্দর লাগে। আমি এই বাদাম পাটালির সাইডগুলোকে কেটে নিয়ে স্কোয়ার শেপভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে স্কোয়ার শেপ বা ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিতে পারেন, যে যার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। আর বাদাম পাটালিটাকে কিন্তু এইরকম গরম অবস্থাতেই কেটে নিতে হবে, নাহলে এর বেশি যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু খুব শক্ত হয়ে গেলে আর কাটতে পারবেন না। তাই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের পরেই বাদাম পাটালিগুলোকে সুন্দরভাবে কেটে নেবেন। আর তারপরে পনেরো থেকে কুড়ি মিনিট একটু ঠান্ডা করে নিলেই এই বাদাম পাটালি একদমই তৈরি হয়ে যাবে। আমি প্রত্যেকটা বাদাম পাটালি সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই বাদাম পাটালিটা কতটা ক্রিস্পি হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।